নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে।
আমার প্রথম আইবুড়ো ভাত দিনটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি। দিয়ে আমাকে বলেছিল এই চোদ্দোই ফেব্রুয়ারির দিন তোকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো, যাতে তোর মনে থাকবে সারা জীবন এই যে স্পেশাল ডেটটায় তুই আইবুড়ো ভাত খাওয়া শুরু করেছি। আমি এই দিন থেকেই আমি আইবুড়ো ভাত খাওয়া শুরু করেছি। আর আমি দির বাড়ি আগের দিন রাত্রে চলে এসেছিলাম, তাই সকাল থেকে ভ্লগটা আমি শুরু করতে পেরেছি। এখন ফোন ঘাঁটছে, তো আমি ওকে বলছি তুই সকাল সকাল ফোন ঘাঁটছিস? ও সকালবেলা দিয়ে তারপর বললাম গঙ্গায় স্নান করতে যাবো, ও তো তা শুনেই লাফিয়ে গেল। আর তারপরেই উনি চলে এলেন, ওনারও ইনভাইট ছিল দির বাড়িতে, তাই সকাল সকালই চলে এসেছে। তখন দশটা সাড়ে দশটা বাজবে, সকাল সকালই চলে এসেছে। যাই হোক টাইমে এসেছে, কারণ আমার টাইমের এদিক ওদিক হলে না আমার এমনি একটু মাথা গরম হয়ে যায়, কারণ পাঞ্চুয়াল হতে হবে। এইটা আমার সবসময় মনে হয় যে পাঞ্চুয়াল হলে সব কিছু ঠিকঠাক সময়ে হয়। তারপরে এখানে জিয়াকে বলেছি আমি নিয়ে যাব, ও সেই জেদটাই ধরে এসেছে। তো উনি ঘুম থেকে উঠেই বলছে নাকি আমি বেরিয়ে পড়েছি, তো অবস্থায় জাস্ট ব্রাশ করে চা খেয়েই বেরিয়ে পড়েছে। দিয়ে এখানে জিয়া কাঁদতে শুরু করেছে যে ওকে গঙ্গায় স্নান করতে নিয়ে যাব না। দিয়ে তারপরে এখানে দির মালাইকারি রেডি। এইটা হচ্ছে এই রেসিপিটা আমরা ফোন দেখে দুজনে মিলে ট্রাই করছি, কিন্তু অসাধারণ হয়েছিল। তারপরে গঙ্গা স্নান করতে যাচ্ছি, কারণ আমার মা বলেছিল আর আমার শাশুড়ি মা মামুনি বলে দিয়েছিলো যে গঙ্গা স্নানটা করে নিতে, কারণ দির বাড়ি থেকে গঙ্গা স্নান মানে গঙ্গাটা প্রায় দু থেকে তিন মিনিট লাগে বাইকে যেতে, তাই বেশিক্ষণ নয়। তাই আমরা তিনজনে জিয়া, সৌরভ আর আমি তিনজনে মিলে বেরিয়ে পড়লাম গঙ্গা স্নান করতে, কারণ শুভ কাজ করার আগে গঙ্গা স্নানটা করতে হয়। আর আমি তো এখানে দশ বছরের দির বিয়ে হয়েছে, এই প্রথম আমি গঙ্গাতে স্নান করতে এসেছি। এই এসে দেখি লঞ্চটা পার হচ্ছে, যাই হোক তোমাদেরকেও দেখাতে পারলাম লঞ্চ পার হচ্ছে এইদিকে। আর এইদিকে জিয়াকে স্নান করাবো, তো ওকে আগে স্নান করিয়ে ওকে জামা পরিয়ে তারপরে আমরা স্নান করব। দিয়ে সেই কারণে, কারণ ওর তো ঠান্ডাতে বেশিক্ষণ থাকবে না, কারণ এমনিই হালকা ওর ঠান্ডা লেগেছে। আর গঙ্গার জল এত ঠান্ডা, সে পাতকুয়ার মতন ঠান্ডা কনকনে জল। দিয়ে তারপরে সব এই ঘাটটা না মানে ফাঁকাই ছিল, ও বেশি লোকজন নেই, কিন্তু যখন আমরা স্নান করি তখন ফাঁকাই ছিল, জাস্ট একটা দুটো লোক আসে গঙ্গা জল নিতে, এই যা। আর ওকে সেই মানে এত ছটফট করছে, দিয়ে আমি বললাম চল একটা ছবি তুলি, সে ওকে বলছি না, ও ভয় লাগছে এরকমভাবে, আর নামতেও চাইছে না, এদিকে স্নান করতেও ছাড়বে না। আর আমি দিয়েছি এক মগ জল ছুঁড়ে, ও লাফিয়ে এসেছে। তারপরে ওকে ভালোভাবে স্নান টান করিয়ে দিলাম, জামা পরিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ওকে বলেছি তুই তাহলে ক্যামেরাটা ধর, তো ও দেখছি ক্যামেরাটা ভালোভাবেই ধরেছে। যাই হোক, আর মাসিরই তো বোনঝি, ক্যামেরা তো ভালোভাবেই ধরতে পারবে। দিয়ে তারপরে ওকে বললাম তো চলে এসো একসাথেই তাহলে ডুবটা দিই। মানে এটা আমার কাছে খুব লাকি একটা জিনিস মনে হয় যে আমাদের দুজনেরই শুভ কাজে দুজনেই গঙ্গা স্নান একসাথে এসেছি স্নান করতে।
তো এটা আমার কাছে মনে হয় খুবই স্পেশাল মনে হয়, আর দিনটা তো স্পেশালি আরও স্পেশাল হয়ে গেল এই কারণের জন্য। আর thank you দি, মানে এই দিনটাই তুই সিলেক্ট করেছিস বলে। আর ডুব দেওয়া হচ্ছে, আর ডুব দেওয়ার পর যেন আমার মনে হচ্ছে যে এ আরও ডুব দিই, এরকম ফিল হচ্ছে। কারণ প্রথমে নামতে একটু ভয়, কারণ আমি সাঁতার জানি না, তারপরে একটু ভয় লাগছিলো। আর জলটা খুব ভালো ছিল। দিয়ে তারপরে স্নান টান করে এসে দিয়ে এখানে দেখছি মানে সব শুরু করেছে, মানে সাজানো শুরু করবে। আর জিয়াও দেখছি টুকটাক ওর মায়ের হেল্প করে দিচ্ছে। তারপরে আমি এই সুন্দর শাড়িটা আর ব্লাউজটা পরে ফেললাম, দিয়ে রেডি করেই রেখেছিলো। দিয়ে আর এই নেকলেসটা আমাকে দিয়ে আইবুড়ো ভাতের উপলক্ষে দিচ্ছে, তো জিয়া বলছে আমি পরাবো, তো সেই কারণে আমি বললাম ঠিক আছে তুই পরা, তো ও পরিয়ে দিচ্ছে। আর আমার চশমাটাও পরাবে, উল্টো পরাচ্ছে। দিয়ে তারপর আমি দেখছি মানে হারটা পরার পরেই আমার পুরো লুকটা চেঞ্জ হয়ে গেল, ভালো লাগছে। আর নেকলেসটা খুবই সুন্দর হয়েছে। দি আর জামাইবাবু দুজনে মিলে আমাকে এই গিফটটা দিয়েছে, thank you. আর এখানে আর ছোটো মা হচ্ছে দুজনে মিলে রেডি করছে, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে আমাদের দুজনের থালাটা।
এখানে দিয়ে।
আর দি খুব সুন্দর সাজায়। চলো তোমাদেরকে মেনু বলে দিই কী কী আছে। এখানে কুমড়ো ভাজা আছে, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, তারপরে ডাল আছে, আর ভাতটা স্মাইলিং দিয়েছে গাজর দিয়ে, খুব সুন্দর। এখানে হচ্ছে বাটা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, এটা ছিল পায়েস, পাঁপড়, চাটনি, আর এখানে দই, মিষ্টি, আর তার সঙ্গে ছিল পান, আর ইয়ে পান ছিল আর কোল্ড ড্রিঙ্কস ছিল, তো সেটা তোলা হয়নি। দিয়ে তারপরে এই হচ্ছে লুকটা, এত সুন্দর আমার ভালো লেগেছে আর খুব সুন্দর, বিশেষ করে স্মাইলিংটা, ওর আইডিয়াও এসেছে। আর এখানে স্যালাডটা দিয়ে এত সুন্দর স্যালাডটা সাজিয়েছে, মানে প্রফেশনাল লাগছিল একদম। আর এখানে জিয়ার হচ্ছে প্রবলেম, ওর কেন এরকমভাবে সাজিয়ে দেওয়া হয়নি। তারপরে আমি ফুল দিয়ে একটু মানে সাজিয়ে দিয়েছি। এবার ও ধরলো যে গ্লাসটা নেই কেন আমার, মানে আমাদের যা আছে ওর তাই তাই থাকতে হবে, তাই দেখো ওর মুখ ভার করে রেখে দিয়েছে। তো আমি বলছি কি হয়েছে, দিয়ে বলছে না আমার সাজিয়ে দেয়নি কেন সেরকম। আমি বলছি এবার তো হয়েছে, বলছে হ্যাঁ ঠিক আছে। আর এখানে আমার শুধু দেখতেই ইচ্ছে করছে, সব ফটো ভিডিও সবই করা হচ্ছে। আর উনি এখনও এসে পৌঁছায়নি, তো চলে এলেন। তো এবার একসাথেই সব খাওয়া দাওয়া শুরু করব। তো এখানে দির প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল, আর দি সকাল থেকে উঠে রান্না করেছে, আর ডেকোরেশন খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। আর এখানে জোয়ান পান আর দুটো কোল্ড ড্রিঙ্কস আছে।